শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের নূরে দ্বীন লাইভ থেকে এবং সরাসরি থেকে আপনারা যেখান থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি সকলকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আজকে আমাদের ফটিকছড়ির জমিনের মধ্যে বিশেষ করে আমার ভাই রইসউদ্দিনের হত্যার জন্য যে একটা জনসমাবেশ হয়েছে, আর যারা উপস্থিত হয়েছেন আমি সকলকে মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আজকে আপনারা দেখতে পাচ্ছেন গোটা বাংলাদেশের জমিনের মধ্যে ঢাকা বলেন, সিলেট বলেন, গাজীপুর বলেন, চট্টগ্রাম বলেন এবং কক্সবাজার বলেন, আমাদের ফটিকছড়িতে যে যতগুলো দল যে যে দল করুক না কেন সবাই একত্রিত হয়েছেন যে সেই রইসউদ্দিন কেন হত্যা হয়েছে, তাকে কেন হত্যা করা হয়। তিনি তো একজন খতিব ছিলেন, তিনি তো দ্বীনি দায়ী ছিলেন, তিনি তো মসজিদের খেদমত করেছেন, তিনি তো কোরআন সুন্নাহর বয়ান করে দেশ ও জাতির সমাজের মানুষের খেদমত করেছেন। সেই জন্য আমিও অদত্ত প্রদত্ত আহ্বান করব, আপনারা সবাই মাঠের মধ্যে নেমে আসুন, রাস্তার মধ্যে নেমে আসুন। যতক্ষণ পর্যন্ত আমার ভাই রইসউদ্দিনের হত্যার বিচার করা হবে না ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না এবং ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে যাব না যতক্ষণ পর্যন্ত আমার ভাই রইসউদ্দিনের খুনিরা রাস্তার মধ্যে বুক ফুলিয়ে হাঁটবে, তারা যাতে হাঁটতে না পারে, আমাদের প্রশাসনরা তাদেরকে যাতে গ্রেফতার করে প্রদত্ত সুন্দর একটা আইন মোতাবেক তাদেরকে শাসন করে তাদের বিচারের আওতায় আনে, এই আহ্বান জানিয়ে আমি দেশবাসীকে মুবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।